এরা বলে আর জামাত করে। এ ধরনের মৌলবী যদি জামাত ইসলামে থাকে, জামাত ইসলাম দিন দুপুরে ডুবে যাবে। এদেরকে, এই সমস্ত মৌলবীদেরকে, এই সমস্ত মৌলবীদেরকে কান ধরে জামাত থেকে বের করে দাও, নাহলে তোমাদের জামাত এই ময়দানের মধ্যে ডুবে যাবে। কত বড় পাগলের ছেলে! রোজা তখন কি ফরজ হয়েছিল? রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে। এ বেআক্কল মৌলবী জানেও না উনি কেন রোজা রাখবেন, তখন কি রোজা ফরজ হয়েছিল? উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে যে শব্দ ব্যবহার করা হলো, ইনি নাকি এক ওয়াক্ত নামাজ পড়েন নাই। নাউজুবিল্লাহ বলছেন। এর 14 গোষ্ঠী কিতাব চোখে দেখে নাই। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি, অথচ আমার নবীর সাথে সর্বপ্রথম নামাজ পড়েছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরা তো বেকুব মৌলবী, এরা মনে করছে যে নামাজ ফরজ হয়েছে মেরাজের রাত্রে। মা খাদিজাতুল কুবরা তো অনেক আগে ইন্তেকাল করেছেন, কিন্তু এই তো মসলাগুলো জানে না। আমার আলা হযরত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত ইমাম আহমদ রেজা ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি ফতোয়ায়ে রেজভিয়ার ভিতরে এমন একটা কিতাব লিখছেন যে মেরাজের আগে, মেরাজের রাত্রে নামাজ ফরজ হওয়ার আগেও আমার নবী এবং নবীর অনুসারীদের উপর নামাজ ছিল। এ প্রথম নামাজ পড়েছেন আমার নবীর উপর যখন, আমার নবীর উপর যখন ওহী আসলো, ওহী আসার সাথে সাথে, ওহী আসার পরে জিবরিল নিজের নুরানি পা মেরে জমিন ফেটে পানি উঠছে, সে পানি দিয়ে প্রথমে জিবরিল উজু বানিয়েছেন, জিবরিল উজু বানিয়েছেন, এরপর আমার রসুল উজু বানিয়েছেন, এরপর আমার রসুল জিবরিলের সঙ্গে নামাজ আদায় করেছেন। দিন ছিল সোমবার। আমার নবীর দিনের প্রাথমিক সময়ে আমার রসুল নামাজ পড়েছেন। বিকেল বেলায় আমাদের আম্মি জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী যখন এই কথাগুলো বললেন, বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু উজু বানানো শিখাই দেন না। আমার নবী আম্মি জান, আমাদের আম্মি জানকে উজু বানায় শিখাই দিলেন। উজু বানিয়ে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ আদায় করলেন সোমবার বিকেল বেলায়। তারপরের দিন মঙ্গলবার মাওলা আলী শেরে খোদা নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ।
আমি কয়টা হাদিস নকল করছি জানেন? আমার নকল করতে হবে না, আমার আলা হযরত যে কিতাব লেখছে, হ্যাঁ, জেমানুত তাজ ফিস সালাতে ক্বাবলাল মেরাজ, এই নামের উপর বিরাট কিতাব লেখছেন আলা হযরত। এই মৌলবী যারা আজকে মাঠে ময়দানে দৌড়াদৌড়ি করতেছে, এদের কাছে তো কিতাব সম্বন্ধে কোনো আইডিয়া নেই। সেই কিভাবে বলল মা খদিজা এক ওয়াক্ত নামাজও পড়ে নাই? এটা তো মা খদিজাতুল কুবরার উপর একটা মিথ্যা তহমত, এটা মিথ্যা তহমত। এগুলো এ সমস্ত বেআক্কল মৌলবী, এরা বলে আর জামাত করে। আমি বলবো, এ ধরনের মৌলবী যদি জামাত ইসলামে থাকে, জামাত ইসলাম দিন দুপুরে ডুবে যাবে। এদেরকে, এ সমস্ত মৌলবীদেরকে, এই সমস্ত মৌলবীদেরকে কান ধরে জামাত থেকে বের করে দাও, নাহলে তোমাদের জামাত এই ময়দানের মধ্যে ডুবে যাবে। আর সে কিভাবে বলল সে নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই? তো কত বড় পাগলের ছেলে! রোজা তখন কি ফরজ হয়েছিল? রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে। এ বেআক্কল মৌলবী জানেও না উনি কেন রোজা রাখবেন, তখন কি রোজা ফরজ হয়েছিল? পর্দা ফরজ হয়েছিল? পর্দা করে নাই। আর পর্দা করবে কেন? তখন তো পর্দা ফরজ হয় নাই। এরপরে তো আমার নবীর স্ত্রীরা পর্দা করতেন। এগুলো আমি কোরআন শরীফ থেকে বললে আশ্চর্য হয়ে যাবেন। এই যে মরিয়ম আলাইহিস সালাম, জিবরিল যখন পুরুষের আকৃতিতে আসছিল আল্লাহর হুকুম পরীক্ষা করার জন্যে, মরিয়ম ডাক দিলেন, "এই মানুষ সাবধান, আমি তোমার কাছ থেকে আল্লাহর কাছে পানা চাই, আমার দিকে এক কদম দিবা না।" তাহলে এদের মধ্যে তো পর্দার আইন না আসলেও এদের মধ্যে তো মহিলাদের মধ্যে পর্দার গুণাবলী ওনার মধ্যে থাকবে, ছিল। পর্দা করে নাই, কথা কি এভাবে বলে? আম্মি জানের বিষয়ে, নবীর স্ত্রীর বিষয়ে, আম্মি জান বিষয়ে কথা এভাবে বলে? তা আমি একদিন ওই লাইভে আসব এই বিষয়গুলো নিয়ে, এখন আসি নাই, এদের তামাশা দেখতেছি আমি শুধুমাত্র। গোটা আলা হযরত গোটা একটা কিতাব লিখে দিয়েছেন। মা খাদিজাতুল কুবরা আমার নবীর সঙ্গে নামাজ পড়ছেন, এটাও তো একটা দুইটা হাদিস না।
হ্যাঁ, ওই মেরাজ রাত্রে নামাজ যেটা ফরজ, তখন কিন্তু মা খাদিজা ছিলেন না। উনি তো ওই নামাজ পড়ার কোনো প্রশ্নই আসে না। উনি তো এর আগে দুনিয়া থেকে কি হয়েছেন? ইন্তেকাল করেছেন। মা খাদিজাতুল কুবরা যখন ইন্তেকাল করেছেন, ওই সময় তো জানাজার পড়ারও কোনো বিধান ছিল না। নবীর বিবির সাথে কথা বলতে এ বলছে যাকাতও দেয় নাই। আরে মূর্খের দল, মা খাদিজাতুল কুবরার সমস্ত সম্পদ, উনি আরবের শ্রেষ্ঠ ব্যবসায়ী, উনি সমস্ত সম্পদ আমার নবীর হাতে তুলে দিয়েছেন ঈমান ইসলামের জন্য। তুমি কোন মুখে বললা উনি যাকাতও দেয় নাই? বেআক্কল, বেয়াদব। তোমাকে মৌলভী হতে কে বলছে তোমাকে? মা খাদিজাতুল কুবরার সমস্ত সম্পদগুলো নবীর হাতে ঈমান ইসলামের জন্য দিয়ে দিয়েছেন। আমার রসুল বলছেন, আমাকে ঈমান ইসলামের জন্য যারা যা দিয়েছেন, আমি দুনিয়ায় থাকতে তাদের বিনিময় দিয়ে দিয়েছি। আমি দুইজনের বিনিময় আমি দিই নাই, একজন পুরুষ, একজন মহিলা। এদের দানের বিনিময় দিবেন কিয়ামতের মাঠে আল্লাহর কুদরতের হাতে। পুরুষের মধ্যে আমার আবু বকর সিদ্দিক, মহিলাদের মধ্যে খাদিজাতুল কুবরা। এই দুইজনের মালে আমাকে ঈমান ইসলামের জন্য আমি যে উপকৃত হয়েছি, উপকার দিয়েছেন, অন্য কারো মালে এতগুলো হয় না। তো এগুলো বিষয়কে মোল্লা বলল কি? আমি জামাত ইসলামকে বলবো, এ ধরনের মৌলবী যদি তোমাদের দলে থাকে, তোমরা এমনি তোমাদের তরিটা সমুদ্রের মধ্যে ডুবে যাবে। এ সমস্ত মোল্লাদেরকে কান ধরে এগুলো বের করে দাও। আলেমদের কথাবার্তা কোরআন হাদিস মোতাবেক হতে হবে, দলিল ভিত্তিক হতে হবে। আজকে পাবলিকের মধ্যে যে প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে, একে সবাই বেয়াদব বলতেছে। তো যাই হোক, এদেরকে বলে লাভ নাই। আমাদের গিরস্তর আন্দাজ বুঝি, ইতারা চোরে গাট্টি বান্ধে দে ভাই হোক। আমরা যারা গিরস আছি, আমরা সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে তো? দুই হাত উঠায় বলতে ঐক্যবদ্ধ হতে হবে তো? আল্লাহু আকবার।